মেনোপজ কারো কারো ক্ষেত্রে সেটা একটু গুরুতর হয়ে যায়, সেক্ষেত্রে ট্রিটমেন্ট আসলে কি হতে পারে?
অবশ্যই।
অনেকে যেমন হরমোন থেরাপি নিয়ে থাকে, একটু জানতে চাই যে এই হরমোন থেরাপি আসলেই মেনোপজের পরবর্তী সময়টাতে আসলে কতটুকু কাজে লাগে?
হুম, হুম, হুম। হরমোন থেরাপিটা আসলে খুবই ইম্পর্টেন্ট জিনিস এটা, কারণ আমার শরীরে যেটা নেই সেটা নিলেই তো আমি ভালো হয়ে যাব।
হুম হুম।
এবং বেশিরভাগই তাই হয়। আমি বিশেষ করে যখন অপারেশনের পরে যখন আমরা ওভারিও ফেলে দিই তখন আমরা হরমোন দিই। তো সেই হরমোনটা দেওয়ার সময় এক সময় এটা নিয়ে অনেক স্টাডি হয়েছে, অনেক বেশি, একটা উমেন্স health স্টাডি ছিল, নার্সেস স্টাডি ছিল। তো এগুলো সব কিছু করে টোরে দেখা গেল যে মানুষের যে একটা ভুল ধারণা যে হরমোন খেলে ব্রেস্ট ক্যান্সার হয়, সেটা দেখা গেলো যে নর্মালি যে ব্রেস্ট ক্যান্সারটা হচ্ছে তার চেয়ে বরং কম সংখ্যায় হরমোন মানে মেনোপজের সময় হচ্ছে বা হরমোন নিলে পরে কম হচ্ছে।
জি। হুম
আমি অপারেশন করার পরে যদি ওভারিও ফেলে দিই তাহলে আমি কিন্তু 2 মাস পর থেকেই তাদের আমি হরমোন থেরাপি দিই।
হুম হুম।
কারণ এই সময়টা হরমোন দিলে হয় কি যে হাড়টা ভালো থাকে। হরমোনের অভাবে কি কি হয়, স্কিন নষ্ট হয়ে যায়, হাড় ভঙ্গুর হয়ে যায়, একটু কিছু হলেই ফ্র্যাকচার হয়ে যায়।
আচ্ছা। হুম হুম।
তো সেগুলো যাতে না হয় তো এই জন্য আমরা আগে থেকে একটু দিই। আর আমি বেশিরভাগই দিতাম যে 6 মাস মাঝখানে বাদ দিয়ে টোটাল 5 বছর সে খাবে।